আসসালামু আলাইকুম। তো আজকে আমি খুব মজাদার আর ইয়াম্মি বলা যায়, বাচ্চাদের অনেক পছন্দ, বড়দেরও মোটামুটি পছন্দ। একটা হচ্ছে চিকেন বান রেসিপি শেয়ার করব। এটা খুবই সহজ। আগে আমার কাছে মনে হতো বেকিং আইটেম অনেক কঠিন, আমি কখনোই পারবো না, বাট একদমই না। একবার যখন স্টেপগুলো বা হচ্ছে মাপঝোপগুলো বুঝে যাব আমরা, সুন্দর মতো পারা যায়। যাই হোক, চিকেন বানটা আজকে দেখাবো, খুব সুন্দর হয়েছে। আর এটার মধ্যে আমি আরেকটা সুন্দর জিনিস অ্যাড করেছি যেটা সবার পছন্দ। আর আমরা বিভিন্ন চ্যানেলগুলোতে যেই রেসিপিগুলো দেখি সবাই কিন্তু কাপ অনুযায়ী বলে, কেউ কিন্তু মানে গ্রাম অনুযায়ী বলে না। বেকিংয়ের ক্ষেত্রে কিন্তু গ্রামের মাপটা খুবই ইম্পর্টেন্ট, কাপের মাপটা না। আমি অনেক ইউটিউব চ্যানেল দেখি অনেক কিছু বানিয়েছি, কখনোই আমার পারফেক্ট হয় নাই। যখনই আমি কোর্স করে বা মানে নিজে বানানো শুরু করলাম, মানে মাপ অনুযায়ী, মানে গ্রাম অনুযায়ী, মানে মেপে, তখন থেকে কিন্তু পারফেক্ট হয়েছে। যাই হোক, ফার্স্ট টাইমে হচ্ছে ময়দা নিয়ে নিব, রেগুলার যেটা ময়দা সবার ঘরেই থাকে, 250 গ্রাম। ওকে, আর এখানে আছে হচ্ছে চিনি 20 গ্রাম, আপনি চাইলে কমাতেও পারেন বাড়াতেও পারেন, কিন্তু দুধটা 20 গ্রামই লাগবে, গুঁড়া দুধ। আর লবণ আছে 5 গ্রাম। এই তিনটা আমরা হচ্ছে একসাথে মিশাবো। আর এই যে তিনটা একসাথে মিশিয়ে নিব, কারণটা হচ্ছে ইস্ট আর লবণ কখনোই একসাথে মিশাতে হয় না, তাহলে ইস্টের যে অ্যাক্টিভ বিষয়টা সেটা হচ্ছে মানে কি বলে আর হয় না, মানে অ্যাক্টিভটা হতে চায় না। আর ডিমটা নিব হচ্ছে আমি আপনার হচ্ছে 25 গ্রাম, একটা ডিম হয় 50 গ্রাম, আমি অর্ধেক নিলাম আর অর্ধেক রেখে দিলাম হচ্ছে পরে মানে বানের উপরে ব্রাশ করার জন্য। ওকে, 25 গ্রাম নিতে হবে। আমি জানি না বেশি দিলে কি হয় বা কম দিলে, বাট 25 গ্রাম। আর পরে হচ্ছে ইস্টটা দিব 8 গ্রাম, 8 গ্রাম বা 7.5 গ্রাম এরকম মাপের মধ্যে। ইস্ট আর লবণ কখনো একসাথে দিতে হয় না, তাহলে ইস্টে যে অ্যাক্টিভ বিষয়টা থাকে ওইটা নাকি আর হয় না, যেটা আমরা কোর্সে দেখেছি বা শিখেছি আর কি। তো যাই হোক, আমি ইস্টটা পরে দিয়ে মেখে নিচ্ছি। এখন পানি লাগবে 250 গ্রামের জন্য আপনার হচ্ছে 125 গ্রাম, কম বেশি হতে পারে 5-6 গ্রাম, বাট 125 গ্রাম যদি নেন একদম পারফেক্ট হবে হয়তো। কারণ যখন আপনি ডোটা করবেন তখন বুঝতে পারবেন যে মানে এটা নরম হচ্ছে কি না, নরমও হবে না শক্ত হবে না, এরকম একটা ডো হবে। যাই হোক, আমার সুন্দর একটা ডো হয়ে গেছে। তো আমার কাছে মনে হয় ব্রেডের ক্ষেত্রে মানে ডোটা পারফেক্ট হলে আপনার সব কিছুই পারফেক্ট হবে। যাই হোক, এখন হচ্ছে আমি ডোটা হচ্ছে পারফেক্টলি হচ্ছে মথে নিব। এখনও যেহেতু আমাদের চিনিটা গলে নাই, তো আমি এইভাবে হচ্ছে হাতের তালু দিয়ে মথে নিব যতক্ষণ না চিনিটা হাতে না বাঁধে, মানে চিনিটা গলে গেলেই বুঝতে পারবো, তখন আর মানে এটাকে মাখবো না। তো চিনিটা না গলা পর্যন্ত, মানে গলা পর্যন্ত এটাকে এভাবে হচ্ছে মাখতে হবে।
আপনার ডো যত সুন্দর হবে আপনার ব্রেড আইটেমগুলো তত ভালো হবে। আর এই একটা ডো দিয়ে আপনি হচ্ছে চাইলে বাটার বান করতে পারবেন, পাউরুটি করতে পারবেন। এই ডোটা দিয়েই কিন্তু সব বান করে। তারপরে হচ্ছে আমি বাটার নিলাম। বাটার হচ্ছে এখানে 20 গ্রাম, হ্যাঁ, এখানে একটু বেশি রয়েছে কারণ আমি এটা পরে আবার ইউজ করব। তো চিনিটা যখন গলে গিয়েছে তখন আমরা হচ্ছে ডোটাকে মানে এইভাবে ফ্ল্যাট করে তারপর হচ্ছে তেল বা বাটার যেটাই দেই সেটা দিয়ে এভাবে মেখে নেব। আর ততক্ষণ পর্যন্ত ডোটাকে এভাবে মাখবো যতক্ষণ না আপনার কাউন্টারে হচ্ছে না লাগে বা হচ্ছে হাতে না লাগে। তো মানে আমার এখন হাতেও লাগছে না আর কাউন্টারেও কিন্তু লাগছে না। আর এই ব্রেড আইটেমগুলো করতে গেলে কিন্তু এরকম কাউন্টার হলে সবচেয়ে ভালো হয়। এটা কিন্তু আমি করার আগে একদমই ক্লিন করে নিয়েছি, বাসার যে কিচেনের যে টাইলসগুলো থাকে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি ভালো করে, আমি হয়তো এখানে আপনাদের দেখিয়েছি তাড়াতাড়ি, বাট এটাকে কিন্তু মিনিমাম 10 থেকে 15 মিনিট, অনেক সময় 20 মিনিটও লেগে যায় সফট do করার জন্য। মানে হাতের তালু দিয়ে একবার ডান দিকে একবার বাম দিকে, আগে যেটা দেখালাম এভাবে প্রেস করে করে অনেকক্ষণ যতক্ষণ না সফট একটা ডো তৈরি হয় ততক্ষণ কিন্তু এটাকে মাখতে হবে। তারপরে আমি একটু বাটার দিয়ে এটাকে হচ্ছে রেস্টে রাখবো আধা ঘন্টা, কারণ এটা হচ্ছে ইস্টটা অ্যাক্টিভ হবে ততক্ষণে। আর অবশ্যই গরম জায়গায়, আর গরম জায়গায় যদি না হয় তাহলে আপনি হচ্ছে 28 ডিগ্রিতে একটু প্রিহিট করে ওভেনের ভিতরে রাখতে পারেন, মানে প্রিহিট করে ওভেন বন্ধ করে তারপরে রাখতে পারেন। যাই হোক, এখন আমি চলে যাব ভিতরে যে আমি চিকেনের ফিলিংটা দিব, ফিলিংটা করে ফেলবো। ফার্স্টে আমি পেঁয়াজ এখানে আমার 100 বা 120-30 গ্রাম এরকম রয়েছে। আর বাটার দিয়ে করব, চাইলে আপনি তেল দিয়েও করতে পারেন, বাট বাটার দিয়ে করলে তো একটু টেস্টটা বেটার হবে, যত গুড় তত মিষ্টি যেটা বলি আমরা। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে কাঁচামরিচ। ঝালটা কিন্তু একদমই নিজের টেস্ট অনুযায়ী, মানে কতটুকু ঝাল খাবেন, যেহেতু এই জিনিসটাই হবে একটু মিষ্টি। তারপর আমি হচ্ছে 120 গ্রাম চিকেন হচ্ছে সিদ্ধ করে মানে ছিঁড়ে ছিঁড়ে কাঁটা চামচ দিয়ে শ্রেডেড বলে যেটাকে, ওইটা করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে আপনার গোলমরিচ। তারপরে এখানে যে লিকুইড দুধ দিলাম 100 গ্রাম, 100 গ্রাম দুধের সাথে 10 গ্রাম কর্নফ্লাওয়ার ছিল, 10 গ্রাম আর হচ্ছে 10 গ্রাম চিনি ছিল। চিনিটাও কিন্তু আপনার টেস্ট অনুযায়ী আর লবণও টেস্ট অনুযায়ী। তারপর একটা লিকুইড করে দিয়ে দিলাম, কারণ এই জিনিসটা তো হচ্ছে মাখা মাখা হবে। তো কর্নফ্লাওয়ার কিন্তু গিয়েছে 10 গ্রাম আর দুধ হচ্ছে লিকুইড দুধ হচ্ছে 100 গ্রাম। তো এটা যতক্ষণে মাখা মাখা হচ্ছে, তো আমার অলরেডি ফিলিংটা তৈরি হয়ে গিয়েছে, ততক্ষণে হচ্ছে আমার ডোটাও অ্যাক্টিভ হয়ে গেছে, মানে ফুলেছে খুব সুন্দর। তো যদি কারো উপর রাগ থাকে তার কথা মনে করে একটা জোরে পাঞ্চ করে দেবেন। যাই হোক, আর ব্রেডের ক্ষেত্রে কিন্তু মানে ডোটা কিন্তু আগেই রেডি করতে হয়, মানে এই অ্যাক্টিভ হওয়ার পরে এখন এই অবস্থায় কিন্তু আমরা আর এটাকে মাখবো না। এখন হচ্ছে আমার ডোটা হচ্ছে 457 গ্রাম হয়েছে, আমি এখন মেপে নিব।
আমি নিয়েছি হচ্ছে 60 গ্রাম, মানে 55 গ্রাম এরকম করে চারটা আমি ছোট বলের মতো, মানে বন রুটি টাইপের যেগুলো সেটা করব গোল, আর একটা হচ্ছে 200 গ্রাম নিয়েছি, এটা একটু করব বড়। তো শেপটা আসলে সবচেয়ে নিজের মানে আইডিয়া অনুযায়ী, তবে রাউন্ডটাই সবাই করে ম্যাক্সিমাম, আবার একটু ডিজাইন করলে কি একটু অন্যরকম করে। তো আমি চারটা করব রাউন্ড শেপের, আর একটা করব হচ্ছে একটু মাছ ডিজাইন টাইপের। যাই হোক, ফার্স্টে আমি হচ্ছে এটা কিন্তু হাতের তালুতেও করে যেভাবে আমরা রুটি বানাই ওইভাবে করা যায় না, তো এটা হচ্ছে এইভাবে করা যাবে। তো এই স্টাইলটা আমি এখনও শিখি নাই, আমি নিজেও শিখছি। তবে অনেক মজা হয়েছে। আমরা যে বেকিং ক্লাসে করেছি, মানে অনেক মজা হয়েছে। আমরা মানে বাইরে যে খাই, আমার কাছে মনে হয় বাসায় যদি আমরা এগুলো বানিয়ে খাই, বাইরের মানে ব্র্যান্ডের কোয়ালিটি কোনো অংশে কম না। যাই হোক, আমি এখানে চিকেনের পুরটা দিয়ে দিলাম, আর এটা বেলে নিতে হবে। আমি সাথে একটু চিজ অ্যাড করেছি। চিজ নর্মালি দেয় না চিকেন বানে, বাট আমি এখানে চিজ অ্যাড করেছি একটু মজা লাগানোর জন্য। তো এটা মজরেলা চিজ, নর্মালি সুপার শপগুলোতে যেগুলো পাওয়া যায়। তো পিছন সাইডটা মানে ব্যাক সাইডটা আমি হচ্ছে ভালো করে হচ্ছে সিল করে দিচ্ছি, নয়তো বের হয়ে যাবে। তারপর কিন্তু এভাবে প্রেস করতে হবে, কারণ এটাকে আমরা আবার আধা ঘন্টা রেস্টে রাখবো, তখন আরও ফুলে যাবে। তো এভাবে চেপে চেপে দিতে হবে। ওকে, তবে স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে আপনার চিকেন বানের জন্য 50 গ্রাম ডোটা নিলে সবচেয়ে বেস্ট হয়। আপনারা যখন বানাবেন 50 গ্রাম করে নিলে, এই যে 250 গ্রাম ডোয়ের যখন 457 গ্রাম হয়েছে, এটা দিয়ে অনেকগুলো করা যাবে। এখন আমি হচ্ছে বড়টা করব, যেটা 200 গ্রাম নিয়েছিলাম, চারটা আমি করে ফেলেছি ছোটোগুলো, এখন বড়টা এটা একটু মানে একটু ডিজাইন করবো। এটা যে কোনো ডিজাইন করা যায়, ইউটিউবে অনেক ডিজাইন দেওয়া আছে। তো আমি এটার মাঝখানে হচ্ছে পুরটুকু দিয়ে দিয়েছি। আপনারা যদি আমার মাপ অনুযায়ী করেন তাহলে এই কয়টাই হবে। তারপর উপরে চিজটা দিলাম। তো এটাকে হচ্ছে মাছের মতো ডিজাইন করব, যার কারণে সাইড দিয়ে এভাবে কেটে নিলাম। আরও অনেক ডিজাইন করা যায়, বাট আজকে আমি এই দুইটাই করলাম। বাসায় সবাই যদি পছন্দ করে রেগুলার করা হবে, বাট ব্রেড আইটেম করতে অনেক কষ্ট, কিন্তু একবার যখন বুঝে যাবেন তখন, যেমন আমি আগে মেপে রেখেছি সব কিছু, তারপরে হচ্ছে করতে আসছি, মানে টাইম মেনটেন করে করলে না সব কিছু সহজে করা যায়। তো এটাকে হচ্ছে এভাবে দুই পাশে এভাবে ভাঁজ করে দিব। এটা একটা মাছ টাইপের ডিজাইন হয়, চাইলে আপনি উপরের অংশে একটা লং দিয়ে দিতে পারেন, দুইটা চোখ বানিয়ে দিতে পারেন, নিচে লেজের মতো ডিজাইন করতে পারেন, এটা সম্পূর্ণ নিজের ইচ্ছা। আসলে খাবার দেখতে যত সুন্দর হয়, মানে খাওয়ার রুচিটা ততটা বেড়ে যায় বা লোভনীয় লাগে। আর গেস্ট আসলে এভাবে দিলে তো কথাই নাই। তা আমারও হচ্ছে আমি আর মাছের ডিজাইন করলাম না, because নিচের অংশটা যদি মানে পুরটা না থাকে ফালানোই হবে, অনেকে খাবেও না। তো এইভাবেই ডিজাইনটা বেশি ভালো লাগতেছে। যাই হোক, আমার রেডি হয়ে গেল চিকেন বানের, মানে চিকেন বানটাই আর কি। এটা খুব সুন্দর লাগছে, আর দেখা যাক কেমন লাগে। তো আমার মোট হচ্ছে এই যে চারটা ছোট ছোট হলো আর বড় একটা হলো, আমাদের জন্য এনাফ।
তারপর হচ্ছে এটাতে আমি এগ ব্রাশ করে নিব। যারা চুলায় করতে চান চুলায় করতে পারবেন মৃদু আঁচে দিয়ে কোনো একটা ট্রেতে, বাট এটা এত বড় যেহেতু সবগুলো একসাথে হবে না। তো আমি আজকে ওভেনে করব 160 ডিগ্রিতে আপনার হচ্ছে 25 থেকে 30 মিনিট, যতক্ষণ আর কি কালার না আসে ততক্ষণ। তো ভালো করে কেউ এগ ব্রাশও করে, কেউ আবার হচ্ছে আপনার মিল্কও ব্রাশ করে দেয় কালারের জন্য। তো আমার ফাইনালি হয়ে গেছে, আমার 30 মিনিট লেগেছে। আপনারা কম বেশি টাইম লাগতে পারে, কারণ কে কেমন কালার চান। তো বের করে সাথে সাথেই কিন্তু বাটার ব্রাশ করে দিতে হবে, কারণ বাটারটা ব্রাশ করলে দেখতেও সুন্দর লাগে, গ্লেজ, আর উপরের অংশটা একটু ময়েস্টও থাকে। আর এটা হচ্ছে বের করার পরেই খাওয়ার আগ পর্যন্ত আপনারা হচ্ছে র্যাপিং করে রাখবেন, তাহলে ব্রেডটা অনেক সফট থাকবে। তো আমি চেষ্টা করব আমার চ্যানেলে এরকম ছোট ছোট সহজ কিছু রেসিপি দেওয়ার। এই যে ভিতর থেকে কিন্তু পুর, তারপর চিজটা খুব সুন্দর আর খুবই মজা হয়েছে। আমি নিজেও খেয়েছি। নর্মালি আমি ফাস্টফুড আইটেম পছন্দ করি না, বাট খুবই মজা হয়েছে। আর যেহেতু বাসায় বানানো, মানে ইস্টের কোনো গন্ধ ছিল না বা মানে তেমন কোনো খারাপই লাগেনি, অনেক মজা হয়েছে। তো ট্রাই করবেন বাসায়, যারা ট্রাই করবেন আমাকে কমেন্ট করবেন। আর তো আমি ট্রাই করব এখানে অনেক রেসিপি শেয়ার করার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আজকের মতো।